আপনার মাছের ফার্মের জন্য সেরা মানের মাছের পোনা খুঁজছেন? স্বর্ণা মৎস্য নার্সারী নিয়ে আসলো আপনার জন্য সঠিক সমাধান। আমাদের নার্সারিতে পাওয়া যায় বিভিন্ন প্রজাতির মানসম্মত মাছের পোনা। প্রতিটি মাছের পোনা আমাদের অভিজ্ঞ কর্মীরা যত্ন সহকারে লালন পালন করে থাকেন। আমাদের কাছে যেসব মাছের পোনা পাবেন তা হলো শিং মাছের পোনা। শিং মাছ প্রোটিনে সমৃদ্ধ এবং স্বাস্থ্যকর খাবার হিসেবে পরিচিত। মাগুর মাছের পোনা। মাগুর মাছ চাষ সহজ এবং এটি বিভিন্ন পরিবেশে ভালোভাবে বেঁচে থাকতে পারে। পাবদা মাছের পোনা। পাবদা মাছ অত্যন্ত সুস্বাদু এবং পুষ্টিগুণে ভরপুর। গুলশা মাছের পোনা। গুলশা মাছের চাহিদা উচ্চ এবং তা সুস্বাদু হয়, বাজারে ভালো দাম পাওয়া যায়। ট্যাংরা মাছের পোনা। ট্যাংরা মাছের বাজার মূল্য অনেক বেশি। আইড় মাছের পোনা। আইড় মাছ চাহিদা ও বাজার মূল্য অনেক ভালো। লাল রুই মাছের পোনা। রুই মাছের বাজার চাহিদা এবং মূল্য অনেক ভালো। ভিয়েতনামি শৈল মাছের পোনা। এই মাছ দ্রুত বড় হয়, যা উৎপাদন খরচ কমায়। মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই মাছের উৎপাদন খুবই বেশি, প্রোটিন এবং অন্যান্য পুষ্টিগুণে সমৃদ্ধ। কার্ফু মাছের পোনা। এই মাছের স্বাদ ভালো এবং পুষ্টিগুণে ভরপুর। সিলভার কাপ মাছের পোনা। প্রোটিন ও অন্যান্য পুষ্টিগুণে সমৃদ্ধ। বাংলাদেশের যে কোনো জায়গায় অক্সিজেন প্যাকেটের মাধ্যমে কুরিয়ার করা হয়। বিস্তারিত জানতে আমাদের ফেসবুক পেজে মেসেজ করুন অথবা কল করুন zero one six one seven two eight two seven four seven অথবা zero one seven zero five eight zero zero four nine six এই নাম্বারে। স্বর্ণা মৎস্য নার্সারী, সুস্থ ও সবল মাছের পোনা একমাত্র এখানেই পাওয়া যায়।